নমস্কার বন্ধুরা, তো আজকে দেখুন বাজার থেকে পুঁটি মাছ নিয়ে এসেছি, বড় বড় পুঁটি মাছ। বড় বড় পুঁটি মাছ দেখে খুব ভালো লাগলো, তো পুঁটি মাছ নিয়ে এসেছি। তো আজকে মাছগুলোকে রান্না করবো পুঁটি মাছ। তো আগে কেটে নিই, তারপরে রান্না শুরু করব। তোরা এই যে আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এরপরে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। মাছটা ভেজে নেব। তো আমি তেল চাপিয়ে দিয়েছি কড়াইতে, আর ততক্ষণ আমি সবজিটা ছুলে নিচ্ছি। আজকে পেঁপে দিয়ে পুঁটি মাছের ঝোল করব। পেঁপে আর আলু দিয়ে আজকে পুঁটি মাছের ঝোল করব। খালি যে খালি যে। আবার তেল গরম হয়ে গেছে, আমি মাছ কটা ভেজে নিচ্ছি আগে। আমি বেটে নেব গোটা জিরা। তো আজকে একদম রান্নাটা আমি খুব নর্মাল, মানে একদম হালকা রান্না করব। এইভাবে আমি সব মাছ কটা ভেজে নেব। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে ও সামান্য গোটা জিরে। আমার ফোড়নটা রেডি হয়ে গেছে, আমি এবার সবজিগুলো কষিয়ে নেব। জিরে বাটা আর কাঁচা লঙ্কা, তা কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। জিরেটা বাটা হয়ে গেছে, লঙ্কাটাও বাটা হয়ে গেছে। দেখুন সবজিটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এই যে জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এই যে আমার সবজিটা কষানো হয়ে গেছে, আলু আর পেঁপে দিয়ে ঝোল করব। আলু পেঁপে কষানো হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো আমি সিদ্ধ করার মতো জল। এই আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি মাছ কটা দিয়ে দেবো। এই যে আমার জিরে বাটা দিয়ে পুঁটি মাছের ঝোল রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হেলঞ্চ শাকের বড়া। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওতে দেখাইনি, কোনো একদিন দেখাবো। আর ফুলকপি আলু দিয়ে ভাজা করেছে, আর পুঁটি মাছের ঝোল তো দেখালামই আপনাদেরকে। তো যাই পুঁটি মাছের ঝোলটা খেয়েও দেখি কীরকম হয়েছে। আগে আরম্ভ করি।
পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
পুঁটি মাছের ঝোল বলো,
ও, পুঁটি মাছের ঝোল।
সাধারণভাবে কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে
সবাই খেতে পারবে।
যে কোনো কেউ, বাড়ির বাচ্চারা হোক চাহে বৃদ্ধ মানুষ হোক, সকলের জন্য উপকারী। অসাধারণ রান্না হয়েছে, এত সুন্দর লাগছে যে না খেলে বুঝতে পারবেন না। তো যাই হোক, এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাছটা নিয়ে এসেছি বাজার থেকে, একদম টাটকা মাছ।
কি এটা সেই সরপুঁটি বলে?
কাটা আছে তো।
তো বন্ধুরা, এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। যদি কোনোদিন নিজের পুকুর হয় সেখান থেকে ধরে খাইয়ে দেখাবো। এখনও পর্যন্ত পুকুর হয়নি। আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। টাটা।